আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নদীর কাইক্যা মাছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি নদীর কাইক্যা মাছগুলো ধুয়ে কেটে নিয়েছি। আর কাইক্যা মাছগুলো রান্না করার জন্য এখানে নিয়েছি টমেটো কুচি আর সাথে নিয়েছি কিছু আলু কুচি। তো বন্ধুরা চলুন রান্না শুরু করা যাক। তো প্রথমেই সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা দিয়ে দিব টমেটো কুচি। পেঁয়াজের সাথে টমেটোগুলো ভালো মতো মিশিয়ে নিব আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। টমেটোগুলো হালকা নেড়ে চেড়ে দিয়ে দিব হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এরপর দিয়ে দিব সোয়াদের গুঁড়ো। টমেটোগুলো ভালো মতো একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার জন্য একটু ঢেকে দিব। টমেটোটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আলু কুচিগুলো। আলুগুলো কষিয়ে নেওয়ার জন্য টমেটোর সাথে মিশিয়ে আর একটু ঢেকে দিব। তো বন্ধুরা সবজিটা কষানো হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আসছে, দেখতেই পাচ্ছেন। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। তো বন্ধুরা আপনারা চাইলে এই মাছগুলো কষিয়ে রান্না করতে পারবেন, আবার মাখিয়েও বসিয়ে দিতে পারবেন। আর একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এখন ঢেকে দিব তরকারিটা হয়ে আসার জন্য। তো বন্ধুরা এ পর্যায়ে কিছু ফালি করা কাঁচামরিচ দিয়ে দিব। হয়ে আসা আগ পর্যন্ত তরকারিটা ঢেকে দিব। তো বন্ধুরা কাইক্যা মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা আর সাথে দিয়ে দিব অল্প পরিমাণ জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালার হয়েছে, জিভে একদম পানি চলে আসছে। আমার মন মন চাইতেছে আমি এখনই খাই। তো চলুন বন্ধুরা, রেসিপিটা নামাই ফেলি। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।